আসসালামু আলাইকুম। আমাদের নতুন বাড়ির কাজ সামর্থ্য অনুযায়ী এগিয়ে চলছে, যা সত্যি আমাদের জন্য এক বড় অর্জন। অল্প কিছুদিনের মধ্যেই স্বপ্নের বাড়ির কাজ শেষ হতে যাচ্ছে। এই বাড়ি আমার জন্য শুধু একটা ঠিকানা নয়, বরং একটি স্বপ্নের বাস্তব রূপ। মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। দীর্ঘদিনের পরিকল্পনা, কষ্ট আর ধৈর্যের পর এবার সেই সময়টা আসছে যখন আমরা আমাদের নতুন ঠিকানায় প্রবেশ করব। এটা আমাদের জন্য শুধু একটি বাড়ি নয়, আমাদের স্বপ্নের এক নতুন ঠিকানা। অনেক পরিকল্পনা, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়ে তোলা হচ্ছে এই বাড়িটি। প্রতিটা ইট, বালিকণা, কাঠের টুকরো যেন আমাদের পরিশ্রম, ভালোবাসা আর আবেগের প্রতিচ্ছবি। সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব ঠিক ততটুকু সুন্দরভাবে গোছানোর চেষ্টা করছি। ধীরে ধীরে সব কিছু পরিকল্পনা অনুযায়ী গড়ে উঠছে। এই পথ চলাটা আমাদের জন্য বিশেষ অর্থবহ। আমরা চেষ্টা করছি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমাদের স্বপ্নের বাড়িকে বাস্তব রূপ দিতে। খুব শীঘ্রই কাজ শেষ হবে এবং নতুন বাড়িতে পা রাখার মুহূর্তটি হবে সত্যি অবিস্মরণীয়। এখন শুধু অপেক্ষা সে বিশেষ মুহূর্তের জন্য, যখন আমরা প্রথমবার আমাদের নতুন বাড়ির দরজা খুলব, যখন ঘরের প্রতিটি দেওয়ালে নতুনত্বের গন্ধ থাকবে। স্বপ্নের বাড়িতে পা রাখার আনন্দ, সাজানো গোছানো নতুন জীবনের সূচনা যেন হাতছানি দিচ্ছে। বাড়ির কাজ শেষ হলে নতুন পরিবেশে অভ্যস্ত হতে কিছু সময় লাগবে, তবে আমরা আশা করছি এটি আমাদের পরিবারের জন্য আরামদায়ক একটি স্থান হবে। নতুন এই যাত্রা আমাদের জীবনে শান্তি, সুখ আর সমৃদ্ধ বয়ে আনবে। সবার দোয়া চাই যেন এই বাড়িতে সুখ, শান্তি ও ভালোবাসা সবসময় বিরাজ করে।